হ্যাঁ, কত আলু, এই কেঁচা আলু হয়েছে দাদা। কে গো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা বালাতালে আসেননি? আমরা আপনারা দোয়ায় আশীর্বাদে ভালাই আছি। তো থাম্বনেইলে দেখছুন যে আজকে কে ভিডিওটা হইব। তো তারা আলু তুলতাছে, ওইখানে মেলাটা জায়গা লইয়া তারা আলু ক্ষেত করছে। তো লো হাইন একটু দেখে আইগা। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাই, একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করছি। তো চলুন ভিডিওটা শুরু করি। দাদা, এনে কি বাদ আলু দাদা তো নাকি?
দেখি বাদ।
বাদ না, এটা দাগ দুগ হইছে না আলু।
এটা খাইতে উঠতে খাওয়ান যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর ভিতরে বেশি বাদ, এটা গরু সিদ্ধ করে খাই লাগবে।
এটা খাইবই, আপনি খাইব। এখন তো মনে হয় ঢেঁড়স দিতে পারবে তার মধ্যে।
ঢেঁড়স দিয়ে আমি তুলে নাইলা শাক দিয়ে পুঁই শাক। এটা মনে হয়। আচ্ছা।
এটা তো অন্য বছর তাই হরা দুবরায় থাকতো তুহা দিয়া।
না, দঞ্চা দিয়ে দাও না।
না, ওই যে আরো আগে এরকম সময় তো হরা হয়ে রাখছি। এই যে হইলো আলু গাছের পচা আলুটা সাইডে রাখছে। এই হলো আলুর বস্তা।
হ্যাঁ ভিউয়ার্স, এই হলো আলু ক্ষেত। ওনারা মনের আনন্দে আলু তুলতাছে। আলু এখানে বিশাল আলু ক্ষেত। আলু মোটামুটি আগের চাইতে ভালোই হয়েছে। এটার মধ্যে আমাদেরগুলোর চাইতে এটি অনেক ভালো হয়েছে, কারণ হলো গাছটা টিকছে বেশি দিন, আর এটার লাগে একটু আলুটা বেশি হয়েছে। এটা তুলতাছে দেখুন না, যে আলু সমানে ভাইসে রয়েছে।
একটা টান দিলে কতটুকু আছে?
আর এই যে ঘাস।
ভালোই আছে দেখা যায়।
এই যে একটা আলু গাছ উপড়াই দিয়ে দিলাম এই গাছে। একটা গাছ উপড়াইলেই কয়েকটা আলু হয়, তার নিচে তো আরো আলু আছেই।
আচ্ছা, সমস্যা নেই। এই গাছটি কয়েকটা আলু হয়েছে, তার কারণ হলো এটি রয়েছেন বেশি দিন, গাছটি বাঁচছে বেশি দিন, একটু বড় হয়েছে।
বড় সবজি দেখো গিয়া তুলো গা গিয়া ক্যামেরা দিয়ে তুলো গা। দেখো ভাই, তুলো গা গিয়া দেখো গা।
তুলতাছি।
খালি কই দাদা ভাই আর দাদা ভাই।
হ্যাঁ, আপনারা তুলতাছি তো, আপনারা দেশের বিদেশের মানুষে দেখবো, আপনারা তো খেত বই থেকে আলু তুলতাছি, তুলতাছি তো।
কি ধরে মা, কি ধরে গো?
কি করবো, বেড়াইবো।
বেড়াইম কি বাবা ইউ গরু রে, 3-4 দিন ধরে ঘাস নাই। আমি তো আলু
গরু তো আমরা ওখানে ডেঙ্গা আর কুড়া, এই এছাড়া তো হয় নাই।
আমার মাথা পেলে হ্যাঁ মাথা পেলে আমার মামা তাকে আনছিলাম মাটি দিয়ে দিয়ে আমি লুঙ্গিটার মধ্যে আমার মনের বাসনাটা উনি করতাম।
খাওয়ার নাই কেন?
না, আমি বর্তাছি তে।
তুমি বর্তা তোমার সাথে, তুমি বর্তা তোমার সাথে তে বেটাই করে মা।
আম্বো ভরাই দি।
হ্যাঁ, আমারে আনেরা বড়ইতে হাতে না।
ও দাদা রে।
হ্যাঁ, এটা তো দেহা রয়েছে, তো এটা তো দিয়ে দিছে, বাকি কিনছেন না, বাকি আনছেন না, দিয়ে দিছে। এটা বেচ চলছে আবার রিফানের আছেন না, হ্যাঁ নিয়ে বেচ চলছে।
বস্তা তুলে না বসে
আলু নিব অন বস্তা টস্তা আনছে না তো ভাই, বাড়িতে নিব না।
কুড়াটা তুই না হেন্দা তুলাত লাগ যাচ্ছে, কুড়াডি তুললা তুললে।
এই হলো আলুর কেইল। আলুর কেইলে দেখুন আলু বাইসা বাইসা রয়েছে, দেখতেছো? মেলাটা আলু কিন্তু বাইসা বাইসা রয়েছে। আলু অনেক ভালো আলু হয়েছে ডিমের, কিন্তু আলুর দামটা একটু কম হন। আলুর দামটা 10-20 টাকা কেজি আছে, 20 টাকা কেজি, 30 টাকা সর্বোচ্চ মনে হয়।
এটি দেখবো আমি।
তো পাইকারি 20 টাকা কেজি এই লাল আলুটা। আর কিছুদিন পরে তো এটা 100 টাকা 150 টাকা হাল লাগে, হাল লাগতেছি 100 টাকা 150 টাকা কেজি কিনা।
দেখতে হবে।
আমার হাগলি বান্ধা না পাতাটা।
এই যে তারা
মায়া মায়া গো।
এই যে দেখতেছেন কি সুন্দর আলু তোলার মনোমুগ্ধকর একটা দৃশ্য। তারা যে তুলতাছে মনের আনন্দে, তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, কিন্তু ক্লান্তি বোধ নাই, কোনো রকমের ক্লান্তি বোধ নাই, তাই আর কি। তো আমিও আর এনো বেশিক্ষণ থাকতাম না, যাই আমগা হাওর বাই, এনো গরু টরু আছে দেখে গিয়া বাড়ির কেমন লাগবো।
তো আমি এখন যাইতাছি হচ্ছে হাওরের দিকে গরু আনার জন্য।
যে দেখতেছেন হাওর, হাওরের সাইড একটা সুন্দর পরিবেশ।
তো আলু বেশ ভালোই হয়েছে এবার।
হ্যাঁ, এক পাশে মাঠ, আরেক পাশে খাল, আর তার পাশে গরু, সব দিক দিয়ে একটা সুন্দর একটা দৃশ্য।
এই ক্ষেতে বিশেষ করে, অন্য ক্ষেতে আলুটা একটু কম হয়েছে। তো পাশে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা ভিউ,
আর যেহেতু বিকালের সময়, দেখলেও কিন্তু এক খুবই ভালো লাগে। কেউ আসলে এইদিকে আসলে যদি ঘোরার জন্য আসেন তাইলে বুঝতে পারবেন কতটুকু শান্তি এই জায়গাগুলোর থাকতে।
একদম এক কথায় অসাধারণ। সবাই হাওর থেকে গরু নিয়ে যাইতেছে বাড়ির দিকে। ওই যে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাইতেছে, জায়গাটা অন্যদের গরু দিয়ে খাওয়াইতেছে। তো তাই আর কি।
অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রাম বাংলার প্রকৃতি, যেটা খোলামেলা মাঠ, চারিদিকে মৃদুমন্দ বাতাস ও সূর্যের অল্প অল্প কিরণ, অসাধারণ একটা পরিবেশ। তো এনো দেখি যে বাবা গরু লই আয়ে বই রয়েছে। এনো আমরা জ্বালা পাচ্ছি ক্ষেতের, এই জ্বালা দি খাওয়াইতেছে, আমরা যেহেতু খাওয়াইতেছে, তার পাশে আরেক বেটারে গরু লই আইছে, অন্য মানুষের গরু আইনা আমরা খেতে খাওয়াইতেছে আর কি। এই দেখা যাইতেছে গরুর প্রত্যেকটা একখানো। আর গরু আজকে হেডও পড়ছে বালা, জ্বালা টালা খাইছে, পেট টেট বুঝে গেছে গা। আর এই বিশেষ করে এভাবে ফ্যাট তো ভরে না, বিভিন্ন সময় বিভিন্নভাবে হেড ভরানি লাগে, মানে হয় ডেঙ্গা ডুঙ্গা, এখন তো খেয়ার নাই, খেরের পরিবর্তে ডেঙ্গা খাওয়ানি লাগে, এখন কুড়া লালি ভুসি এগুলা খাওয়ানি লাগে এই আর কি। তো প্রত্যেকটা গরুই খাওয়ানো ব্যস্ত, আর যদি খাওয়ায় ফ্যাট বেড়ে গেছে গায়ে দিয়ে খাওয়া রয়েছে, এই যে নাড়াইও লাগে যায় মাঝে মধ্যে। এই যে দেখতেছেন কয়েকটা ফিচ্ছি, এটা কিন্তু এনো গরু রাখতেছে, হ্যাঁ একদম দক্ষ আর কি গরু রাহাতে। পিচি বাচ্চা ফুলাফান সহ গ্রামগঞ্জের তো এগুলা গ্রামগঞ্জের ফুলাফান একদম শক্ত আর চালু ইটার মধ্যে ইটা, কিন্তু পড়ালেখাত কিন্তু গাধা। পড়ালেখা কইবা শরীর শরীরে ভালো করে কইতারতো না, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কি ভালো করে কইতারতো না, কিন্তু এরা কাম টাম করতে পারবো। আর এনে কাহু এরাও আইছে, এরাও গরু রাখতেছে। তো সব মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ। বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমিও আর বেশি এনে দেরি হতাম না। আমরা গাইও দেখা যাইতেছে, দেখাইতেছে দেহ অবস্থাটা, খাইয়া হেড বইরালছি তবুও খাইতেছে। আর গরু তো একটু বেশি খায়, যত দিবেন খালি খাইবই খাইবই। না নাই, আমি আমার জীবনে গরুরে খাওয়াই হেড বড়াইতেছি না। এই যে খাওন দেই খালি খাই খালি খাই, পেট ভইরা ঢুল হইতেছে তবুও খাই। যাই হোক, আজকে দেখা যাইতেছে যে কয়েকটা গরু পেট বসছে, যার কারণে মুখ তুলিয়া দিছে। আর এদি তো খাইতেছে অনেক কতগুলি। যাই হোক, একটু অপেক্ষা করি, তারপর গরু নিয়ে যামগা, আর বেশিক্ষণ এনে থাকতাম না। চার পাঁচটাও দেখাইতেছি আপনারা ঘুরাইয়া, সুন্দর একটা পরিবেশ। আমার একটা গরু অলরেডি যাওয়া শুরু হয়ে দিছে, হেরারও বাইর টান হয়ে যাচ্ছে, যেহেতু সন্ধ্যে হইতেছে হেরারও বাইর টান হয়ে যাচ্ছে। বাবা এনে বই রয়েছে, আর উঠছি একটু আগে ভাগে, তো ওখান যাইতেছে গরু লিয়া।
তো আমরা শুরু করলাম যাওয়া। সূর্য অস্ত যাইতেছে গা, সেহেতু সন্ধ্যা হইতেছে আর কত, তাই দেরি করে আর লাভ নাই, গিয়ে যাওয়া শুরু করে দিচ্ছি আর কি। আজকে ভালোই ফ্যাট বসছে মোটামুটি। তো বউ বাড়িতে গিয়ে খাওয়ান দেওয়ান লাগবো, না খাওয়ান দিলে হইতো না, কোড়া টোড়া দিয়ে আমি কোড়া টোড়াটা দিলে আর একটু হেড বাড়বো। হ্যাঁ, যা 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 যা। তো যাইতেছি আমরা এখন।
তো এখন কোড়া টোড়া খাওয়ানি শেষ করিয়া বাইন্দা তুইছি, বানতেই কিন্তু হইতে গেছে গা। এনে কয়েল টাঙ্গাই তুইছি, এই যে কয়েল মশার লাগিয়ে, যেহেতু মশা এনে আগুন ধুমা দিছিলাম। এই যে দুইটা বাছুর এই দিক দিয়ে শুয়ে রয়েছে, এই যে আর একটা হয়েছে এনে শুয়ে রয়েছে, আর এই ষাঁড়টা এই যে আরেকটা, প্রত্যেকটা আরাম মতে শুয়ে রয়েছে কিন্তু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওর সাথে আসলেন সকলকে আমার অসংখ্য ধন্যবাদ, সালাম ও নমস্কার ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে নোটিফিকেশন পেয়ে যান, এজন্য ভিডিও পেজটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।